এই প্যান্টগুলো আপনি নিজে তৈরি করেন?
সুন্দর। জি জি জি, আমাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
মানে কেউ যদি চায় যে আমি আগে আপনার কারখানা দেখবো পরে মাল নিব, মাত্র দুশো আশি টাকা।
হ্যাঁ, যা কারখানা ভিজিট করে মাল নিবো, অসুবিধা না। জি জি জি, একদম গ্যারান্টি।
ওয়াশের গ্যারান্টি মানে কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা আঠাইশ থেকে চৌত্রিশ।
সাইজ কত থেকে কত পর্যন্ত? এই দেখেন, এটা হচ্ছে শাড়ি মাল। ওকে, এটার দাম দুশো ষাট টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা। এই যে এই মালগুলো আমরা ইন্ডিয়া পাঠাইছি, বুঝছেন?
এগুলো ইন্ডিয়াতে পাঠাইছেন?
হ্যাঁ, ইন্ডিয়া, এগুলো ইন্ডিয়া তো মনে করেন একটা তিন হাজার চার হাজার টাকা বিক্রি হয়।
ওকে,
কাপড়গুলা দেখবেন, আপনি তো অনেক জায়গায় যান, কাপড়গুলা কিন্তু একদম সেই কাপড়, একদম হাত দিলেই বুঝতে পারবেন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সফট। এত সফট হয় কিভাবে?
এই তো সুন্দর ওয়াশ করাই ভাই।
মানে আপনি যে প্যান্ট যে প্রাইসে দিচ্ছেন অন্য জায়গার তুলনায় বিশ তিরিশ টাকা কম।
জি, হ্যাঁ, এক দশ পিসে নয়শো টাকা নাই, নব্বই টাকা করে নাই পার পিস, নব্বই টাকা, নব্বই হাজার টাকা নাই।
দশ পিসে নশো টাকা নেই, তাহলে এক হাজার পিসে নব্বই হাজার টাকা।
তো এখন বুঝেন কি ব্যবসাটা করবো, সমস্যা নেই।
মানে কেউ যদি মাল বেশি নেয়
হ্যাঁ, সেই ক্ষেত্রে একশো পিসের উপরে যদি মাল নেয়, যে হ্যাঁ আরেকটু কমাই তুমি গাড়ি ভাড়াটা, না না ওটা আমি দিয়ে দিলাম।
তাহলে আর কম, ডেলিভারি চার্জটা লাগবে না। আর কালার উঠে গেলে কিন্তু আপনার গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি ফেরত, মানে কালার উঠে গেলে মাল ফেরত।
প্যান্টের যে কোনো ধরনের প্রবলেম চেঞ্জ করে নতুন প্যান্ট নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে না, কল দিবেন না।
খুচরার জন্য কেউ কল দিবেন না, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ গার্মেন্টস আইটেমের পাইকারি মার্কেট টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্স থেকে। ভিউয়ার্স, আপনারা যারা প্যান্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, জিন্স প্যান্ট, আপনারা কিন্তু ওহিদ ফ্যাশন এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। ওনারা নিজস্ব প্রতিষ্ঠানে অর্থাৎ নিজস্ব কারখানায় এই প্যান্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেল করে থাকে। আমার সাথে আছে ওহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। মামুন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই।
হ্যাঁ
এখানে যে পরিমাণ প্যান্ট স্টক রেখেছেন এর চেয়েও দুই তিন গুণ বেশি আপনাদের উপরে আছে।
জি, হ্যাঁ জি জি আছে, উপরে আছে। হ্যাঁ, উপরে উনচল্লিশ নাম্বার শপ।
আমরা দোকানগুলো দেখায় দেওয়ার চেষ্টা করব।
জি, চল্লিশ নাম্বার শপ। ফ্যাক্টরিতে এর চেয়ে অনেক বেশি মাল আছে, মালের অভাব নাই আমাদের কাছে।
রাইট,
একদম ঈদের দিন পর্যন্ত মাল পাইবো, মানে ঈদের আগের দিন পর্যন্ত মালের অভাব নাই সারা বছর।
মানে যত হাজার পিস প্যান্ট লাগে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া সম্ভব। হ্যাঁ, আছে আমাদের কাছে স্টক আছে।
ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আপনার এই প্রতিষ্ঠানে আসবে।
এটা হচ্ছে টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী বাজার আইসা যে কোনো লোকের জিজ্ঞেস করলে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স দেখাই দিব, বাটা গেটের সাথে,
আচ্ছা, আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে এসে আপনার দোকানটা কত নাম্বারে?
নিচতলা একশো চব্বিশ নাম্বার দোকান, চব্বিশ।
নিচতলা একশো চব্বিশ নাম্বার দোকান। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্স নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে আমরা রেখে দিবেন।
জি
ভাই, কোনটা দিয়ে স্টার্ট করবেন আজকে?
জি, এই যে এই যে আপনারা একদম আজকে একটা মালদের মধ্যে আগে আপনি ভিডিও করছিলেন তিনশো দশ টাকা, মনে আছে তো?
হুম, মনে আছে।
আজকে এটা মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি স্টিচ,
জি, স্টিচ কাপড়, জি জি জি, স্টিচ, এই যে স্টিচ, ফুল স্টিচ, দুইশো আশি টাকা, জিন্স প্যান্ট।
মাত্র দুইশো আশি টাকায় জিন্স প্যান্ট দিবেন পরে।
জি জি, এটা জেব্রা ফেব্রিক্স, হ্যাঁ একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, কালার এটা ওয়াশ আছে কয়টা?
এটা অনেকগুলো ওয়াশ আছে, এটা আপনার এই যে ব্লু কালার আছে, কালো আছে, এটার ভিতরে অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখান তো ভাই, এটার দুশো আশি টাকারটা।
এই যে এই যে এই যে দাও, এই যে আরেকটা কালার, এই যে ব্লু কালারের ভিতরে দেখেন, এই যে।
এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা কালার দেখাই দিচ্ছি। আচ্ছা, মাত্র দুশো আশি টাকা।
জি জি জি, একদম গ্যারান্টি আছে, এগুলো সব গ্যারান্টি আছে।
ওয়াশের গ্যারান্টি মানে কালার গ্যারান্টি আছে? কালার উঠে গেলে
কালার উঠে গেলে ফেরত, মাল ফেরত, মাল ফেরত।
মাল ফেরত। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এই যে আরেকটা আছে দুইশো আশি টাকার ভিতরে,
আচ্ছা, দুশো আশি টাকার মধ্যে আরেকটা আছে দেখাচ্ছি, দেখেন।
এই যে দেখেন, এই যে কালো ব্ল্যাক কালার দেখেন, এই যে আরমানি শেড, হ্যাঁ দুইশো আশি টাকা।
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আরমানি শেড, এটার দামও মাত্র দুশো আশি টাকা। ফাইন।
এইরকম অনেক মাল আছে, মানে অনেকগুলো আছে স্টাইল, একটা কালার এতগুলা দেখালাম আপনি, এক রেটের এগুলো মালের অভাব নাই। এরপরে আপনার নিতে পারবেন যে কটন স্টিচ, যারা কটন স্টিচ কাপড়গুলা খুঁজে দেখেন খুবই
হুম হুম কটন স্টিচ, এই দেখেন এটা হচ্ছে আপনার cotton stitch, right.
hundred percent cotton stitch, হ্যাঁ একশো পার্সেন্ট কটন স্টিচ।
এগুলো প্রাইস কত করে ভাই?
এটা মাত্র তিনশো টাকা আজকে, তিনশো পঞ্চাশ টাকার মাল, হ্যাঁ তিনশো টাকা,
তিনশো, তিনশো পঞ্চাশ টাকার প্যান্ট এখন তিনশো।
তিনশো টাকা একদম।
আপনারা তো কোনো খুচরা বিক্রি করেন না, শুধুমাত্র পাইকারি।
না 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 না, একদম শুধুমাত্র পাইকারি, যারা ফোন দিব শুধুমাত্র পাইকারির জন্য।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন তিরিশ পিস, মানে তিন বান্ডেল নিতে হবে, হ্যাঁ।
তিরিশ পিস নিতে হবে, রাইট। ওকে,
আর সাইজ হয়েছে আপনার আঠাশ থেকে চৌত্রিশ কটন স্টিচ, হ্যাঁ চৌত্রিশ, হ্যাঁ কটন স্টিচ।
আঠাশ থেকে চৌত্রিশ, ওকে। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন ভাই?
এই যে আরো আছে কটন স্টিচের ভিতরে, এই যে এই যে কটন স্টিচ আরেকটা দেখা, এটা একটু লাইট ওয়াশের ভিতরে, এরকম অনেক ওয়াশ আছে ভাই, হ্যাঁ।
হুম হুম এরপর কটন স্টিচের মধ্যে আরেকটা দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটা আঠাশ থেকে চৌত্রিশ, চৌত্রিশ সাইজ সবগুলারই,
আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সবগুলারই। আচ্ছা, আঠাইশ থেকে চৌত্রিশ সাইজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ খুবই সুন্দর দেখছেন, একদম সফট, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
হুম হুম তিনশো টাকা।
জি ভাই, এটা হচ্ছে আঠাশ দুইটা, তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা, আবার আঠাশ দুইটা, তিরিশ তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশ দুইটা, এইভাবে আট পিসের আছে, দশ পিসের আছে, দুই সিস্টেমে।
রেশিও করছেন কিভাবে? দুই দুই হ্যাঁ দুই সিস্টেমে আছে, ওকে।
এরপরে এই যে ডালাই মালটা দেখছিলেন আগে তিনশো চল্লিশ টাকার ভিতরে বিক্রি করতাম সব সময়, চল্লিশ টাকা ছিল, কিন্তু আজকে হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, বিশ টাকা, জি চল্লিশ টাকার মাল মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা আপনি নিতে পারবেন। ওকে, হুম এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
জি এই যে ব্যাগ ইউকটা দেখেন কত সুন্দর দেখছেন, হ্যাঁ জ্ঞান ডিজাইন করা, জ্ঞানিং করা, কত কি স্কেচ করা।
হুম হুম হুম
এই যে এইটাও সেম প্রাইস, মানে এরকম অনেক মাল আছে, একই মাল বেশি দেখানোর দরকার নাই। তিনশো বিশ টাকা ডালাইয়ের ভিতরে হয়, যে মাল নেবো তিনশো বিশ টাকা, ডালাই যে কোনো মাল নেবো তিনশো বিশ টাকা।
রাইট, তিনশো বিশ টাকা করে, রাইট। হুম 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 আচ্ছা
তারপর আপনার এই ফাঁকদা দুইটা বাচ্চা মাল দেখে আপনারে, এই যে ওই যে জেব্রা ফেব্রিক্স এর ভিতরে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা ছিল পূর্বের ভিডিও, দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা মালগুলো এগুলো কত করে ভাই? দুইশো বিশ টাকা।
এটা বাইশ থেকে সাতাইশ, বাইশ থেকে সাতাইশ, এটা হলো জেব্রা ফেব্রিক্স।
আচ্ছা, বাইশ থেকে সাতাইশ, ওকে। হুম হুম হুম
আর আপনি যদি শাড়ি মাল নিতে চায় ভালো কাপড়ের ভিতরে,
হুম হুম এই দেখেন, এটা হচ্ছে শাড়ি মাল, ওকে।
হ্যাঁ এটা হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা।
এটা না দুইশো ষাট টাকা,
জি এটা দুইশো আশি টাকা বিক্রি করি আজকের জন্য মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা নিতে পারবেন, ওকে
হ্যাঁ খুবই সুন্দর। এই যে এগুলো কিন্তু বাইশ থেকে সাতাইশ সাইজটা। এই যে অ্যাশ কালার আছে, এরকম অনেক কালার আছে, দশটার মতন কালার আছে ভাই, বুঝছেন?
ওকে, রাইট। হ্যাঁ,
এত কালার দেখানো দোকানে। এটাও বাইশ থেকে সাতাইশ, দুইশো ষাট টাকা, ঠিক আছে।
বাইশ থেকে সাতাইশ, দুশো ষাট টাকা, ওকে।
হ্যাঁ দামাদামি করা যাবে না, বাচ্চা মালটা দুইশো ষাট টাকা।
হ্যাঁ,
আর এরপরে আপনার খালি এখন তো হচ্ছে শাড়ি মালের ক্রাশ, মানুষ মনে করেন খালি শাড়ি মাল, তো সর্বোচ্চ শাড়ি মাল চলে, খুবই সুন্দর একদম দেখার মতো।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, এইটার কালার যাবে না তো?
আপনি কিন্তু এগুলা একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, টাকা ফেরত, কালার চলে গেলে টাকা ফেরত একদম।
কালার চলে গেলে টাকা ফেরত। আচ্ছা ওকে। হুম হুম
এগুলো তো কালার যাইবো না, আপনি দেখছেন তো এখন পর্যন্ত আপনার কমেন্টে মনে পড়ে নাই যে কেউ কালার গেছে, এরকম কোনো গ্যারান্টি নেই।
না না না, আসছে না। হুম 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 ওকে।
এটা হচ্ছে আগে ছিল পূর্বে তিনশো সত্তর টাকা বিরোধী ছিলাম, আজকে এটা হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম হুম তিনশো চল্লিশ টাকা।
জি শাড়ি মাল মাত্র তিনশো চল্লিশ টাকা। এই যে দেখেন, আর কাপড়গুলা দেখবেন, আপনি তো অনেক জায়গায় যান, কাপড়গুলা কিন্তু একদম সেই কাপড়, একদম দেখার মতন।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ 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 হুম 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 রাইট।
মাত্র তিনশো চল্লিশ টাকা। শাড়ি যা আছে তিনশো চল্লিশ থেকে পঞ্চাশ এর ভিতরে।
আপনি নন স্টিচ কোনো প্যান্ট নাই।
না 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 না, সব স্টিচ, স্টিচ ভাই, সব স্টিচ, কোনো নন স্টিচ প্যান্ট নাই।
আচ্ছা ওকে, মানে যেটা দুশো আশি টাকাও সেটাও স্টিচ।
সব স্টিচ, সব স্টিচ, নন স্টিচ কোনো প্যান্ট নাই।
ওকে
দেখেন কত সুন্দর, এই যে একদম সুন্দর, এই যে তিনশো চল্লিশ টাকা দেখছেন?
আচ্ছা, হুম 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 তিনশো চল্লিশ টাকা। ওকে ওকে,
হ্যাঁ, খুবই সুন্দর দেখার মতন। এই যে আরো দেখেন, এই যে লাইট কালার তিনশো চল্লিশের ভিতরে দেখেন, খুবই সুন্দর, এই যে চমৎকার দেখেন।
এই দেখেন খুবই চমৎকার, তিনশো চল্লিশ টাকার মধ্যে।
এই যে জি, এটা আপনার তিনশো সত্তর টাকা আশি টাকা আগে বিক্রি করছি পূর্বে, এখন একদম মাত্র তিনশো চল্লিশ টাকা দিয়ে দেবো।
হ্যাঁ রাইট, তিনশো চল্লিশ অনলি,
হিউজ মাল আছে, অভাব নাই, আপনার বিশ তিরিশ হাজার পিস মাল নিতে পারবো।
যার যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো টাইম, এনি টাইম, সব সময় নিতে পারবো।
ওকে,
এই যে দেখেন কত সুন্দর, দেখেন একদম ব্লু ভিতরে।
এই দেখেন একটা দেখাচ্ছি, ওয়াও,
যারা শাড়ি মালগুলা খালি দেখাইতেছি কি, শাড়ি মাল মানুষের অনেক চাহিদা, একদম বাংলাদেশেও কিছু চলুক আর না চলুক শাড়ি কাপড় যারা চিনে, হ্যাঁ এটা একদম গ্যারান্টি যুক্ত, মনে করেন এটার কোনো শেষ নাই।
হুম অনেক চাহিদা আছে। হ্যাঁ শাড়ি কাপড়টা চলে।
এরপর এই যে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে একটা মাল আছে, হ্যাঁ তিন, এই যে তিন শিলি দেওয়া আছে, বুঝছেন, একদম সুন্দর।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা। ভাই এই প্যান্টগুলো আপনি নিজে তৈরি করেন?
জি জি জি, আমাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
মানে কেউ যদি চায় যে আমি আগে আপনার কারখানা দেখবো পরে মাল নিব,
হ্যাঁ, যা কারখানা ভিজিট করে মাল নিবো, অসুবিধা না, আর কারখানা থেকেও নিতে পারবো।
সরাসরি কারখানা গিয়েও নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবো, অসুবিধা নাই। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার।
আচ্ছা আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন। ওকে হুম হুম
তবে কি কারখানা গেলে ডিজাইন গুলো একটু কম পাইবো, আমি তো সব দোকানে শোরুমে নিয়ে আসি, ওইখানে ধরেন অল্প স্টাইলে অনেক মাল আছে, এক এক স্টাইল।
নিয়ে আসেন, রাইট। তবে কারখানা দেখতে পারবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ না, যে কোনো টাইমে গিয়া দেখে আসলো যে হ্যাঁ কাজ চলতেছে, আপনি দেখলে সুবিধা।
রাইট ওকে, আমরা কারখানার ফুটেজ দিয়ে দেবো ভিডিওতে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, হ্যাঁ দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ওকে
এই যে জিরা মালগুলা তিনশো সত্তর টাকা বিক্রি করতাম জিরা, হ্যাঁ এখন মাত্র তিনশো চল্লিশ টাকা, একদম তিনশো চল্লিশ, হ্যাঁ তিনশো চল্লিশ টাকা।
তিনশো সত্তর টাকা। ওকে, জিরা তিনশো সত্তর, তিনশো চল্লিশ। আচ্ছা
এই জিরা মালগুলো তিনশো চল্লিশ পঞ্চাশের ভিতরে, ওয়াশ একটু কম বেশি আছে, তিনশো চল্লিশের ভিতরে পঞ্চাশের ভিতরে।
হুম হুম হুম
এই যে আরেকটা আছে দেন, খুবই সুন্দর, এই যে তিনশো পঞ্চাশ টাকা দেন, কত সুন্দর।
এই দেখেন আরেকটা প্যান্ট তিনশো পঞ্চাশ অনলি।
এই যে আপনি ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার, দেখছেন ক্যামেরায় দেখবেন যে কি ফুইটা থাকে, খুবই চমৎকার।
ওকে হ্যাঁ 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 অনেক নাইস। হুম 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 রাইট হ্যাঁ ওকে
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন তিনশো পঞ্চাশ টাকা। চল্লিশ পঞ্চাশের ভিতরে জিরা মালগুলা থাকবে, জিরা কিন্তু অভাব নাই, যে একদম এক কালার যারা নিতে চায় এত দেখা লাভ নাই, খুবই সুন্দর চমৎকার।
হুম হুম
যারা ওই যে ব্ল্যাক কালার, খালি ব্ল্যাক কালার স্কুল ড্রেস খুঁজে বা এটা ওইটা বলছেন না, জিরা কাপড় গুলা যারা চিনে, এই যে জিরা কাপড় অভাব নাই কিন্তু অনেক আছে, স্যাম্পল দেখছেন না, এতগুলো দেখায় কোনো কাজ নাই।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
আপনার একটা সুরমা কালার দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এইটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো আশি টাকা নব্বই টাকা বিক্রি করতাম, দেখছেন এই যে গেটআপটা দেখেন।
সুরমা কালারটা দেখা দিচ্ছে আপনাদেরকে, দেখেন তিনশত পঞ্চাশ টাকা অনলি। ওকে তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা হ্যাঁ এই দেখেন হুম হুম
আবার এটারই মনে করেন তিনশো চল্লিশ টাকা আছে, হ্যাঁ হ্যাঁ এই যে একটা আছে, এই যে এই যে এটা তিনশো চল্লিশ টাকা, হ্যাঁ এই যে দেখেন এগুলা কিন্তু কাপড়গুলা মানুষে দেখে নিবে, এটা কিন্তু ভাই A grade B grade C grade আছে, মানুষ তো বোঝে না, আন্দাজে মনে করেন আরেক জায়গা থেকে এর চেয়ে বেশি রেট দিয়ে খারাপ কাপড় লয়ে যায়, বুঝছেন, পরে নিয়ে দেখা যায় কাপড়ের সমস্যা চলে না, এগুলা বুঝা নিতে হবে ভাই।
তিনশো চল্লিশ টাকা আছে। ওকে এই দেখেন এটা হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মাত্র তিনশো চল্লিশ। জি হুম হুম রাইট
এই যে আরেকটা আছে পঞ্চাশের ভিতরে, হ্যাঁ হ্যাঁ এটা পঞ্চাশ, এই যে দেখেন তিনশো পঞ্চাশ।
হুম হুম এটা হচ্ছে পঞ্চাশ, কত পঞ্চাশ?
আর যা শাড়ি কাপড়ের ভিতরে চল্লিশ পঞ্চাশের ভিতরে, আর যারা দুইশো তিনশো পিস মাল নিব ফোন দিব দুই চার পাঁচ টাকা মনে করেন এই দিক ওদিকে আমি করে দিব, সমস্যা নেই।
তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। দেখেন মানে কেউ যদি মাল বেশি নেয়
হ্যাঁ সেই ক্ষেত্রে একশো পিসের উপরে যদি মাল নেয় যে হ্যাঁ আরেকটু কমাই দিব।
তাহলে আর কম, আর একটু কমাই দেবেন।
ধরেন জায়গায় একটা জায়গায় গেল একটা গাড়ি ভাড়া দুইশো তিনশো পাঁচশো, ওইটা আমি সেভ করে দিলাম যে গাড়ি ভাড়াটা না না ওইটা আমি দিয়ে দিলাম, যে যদি কয় ভাই দেন ঠিক আছে গাড়ি ভাড়া দিয়ে দেন, আমি দিয়ে দিলাম, সমস্যা নাই।
হুম, ডেলিভারি চার্জটা লাগবে না। আচ্ছা ওকে, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন।
আর যদি আইসা নেয় যে ভাই ওই যে বলছিলেন দুই চার পাঁচ টাকা, এটা আপনি কম রাখেন আমি নিয়ে যাই, ঠিক আছে।
হুম
এই যে তিনশো চল্লিশ টাকা দেখেন কত সুন্দর, সত্তর আশির নিচে দেখছেন না, আগে বিক্রি করি নাই।
রাইট। ভাই যেহেতু আপনি তৈরি করেন ভাই, মানে আপনি যেহেতু তৈরি করেন আপনার চেয়ে কমে তো দেওয়া সম্ভব না।
জি এর জন্যই, জি ভাই এর জন্যই না না সম্ভব না, আমার চেয়ে কমে তো দিতেই পারবো না।
রাইট।
আর যারা দিতে যাইবো ওই কাপড় নিয়ে পরার মতন ব্যবস্থা থাকবো না, মানুষ বুঝবো না, কিন্তু নিলে ওরা ফালাই দিতে দেখবো, তারপর আসতে হবে যে এই কাপড়ের লোক এই কাপড় মিলাইতে হবে, কারণ এটা এ বি সি ডি অনেকগুলো গ্রেড, দশটা গ্রেড আছে বুঝছেন না, আপনার অনেক নিচে পর্যন্ত কাপড় আছে।
হুম, মানে আগে দশটা প্রতিষ্ঠান দেখবে তারপর আপনার থেকে। হুম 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 রাইট।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো এসিড ওয়াশ।
তিনশো পঞ্চাশ।
জি এই যে সেলাইগুলো দেখছেন কি সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি নেডেল নাকি এটা?
জি জি হ থ্রি নিডেলের বুঝছেন না। যারা নিব ওই যে আমি বললাম একশো পিসের উপরে নিলে ফোন দিব যে ভাই আমি একশো পিসের উপরে নিবো, এই যে অ্যাশ কালার অভাব নেই, আর কত দেখামো, এটাও তিনশো চল্লিশ ভাই, ঠিক আছে।
ওকে। হুম হুম তিনশো চল্লিশ টাকা। ওকে রাইট।
এই যে একদম যারা নিব সরাসরি ফোন দিব বা আইসা পাবো, দোকানে আসলে বেশি ভালো, দেখে নিয়ে গেলো।
হুম
আপনার হিউজ ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই। এই যে দেখেন, এই যে তিনশো চল্লিশ টাকা দেখছেন এই শাড়িগুলো, হ্যাঁ তিনশো চল্লিশ টাকা।
এই দেখেন একটা ডিজাইন, তিনশো চল্লিশ টাকা অনলি। ওকে।
এই যে কত সুন্দর, একদম দেখার মতন মাল, মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম হুম
এই ডিজাইনের এই যে লাইট কালারে দেখাই, এই যে মিডিয়াম লাইট, ওটা তো ব্লুর ভিতরে, এই যে ওয়াশের কিন্তু শেষ নাই, লাইট ডিপ মিডিয়াম।
অনেক ওয়াশ আছে, অনেক।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর কাপড়গুলো দেখেন, এটা হলো মিডিয়াম লাইটের ভিতরে, এই যে খুবই সুন্দর চমৎকার।
হুম হুম রাইট। ওকে।
এরপরে আপনি আরো লাইট আছে, যারা লাইট ওয়াশের মালগুলো নিতে চান, এটা হলো আরেকটা ওয়াশ দেখছেন, এই জায়গায় ক্যামেরা ধরলে ডিফারেন্সটা বোঝা যায়, খুবই সুন্দর চমৎকার।
হুম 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 হুম
এই যে তিনশো চল্লিশ টাকা।
এই দেখেন তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু সত্তর আশি টাকার নিচে মার্কেটে নাই, মানে এইটা না আরো নর্মাল কাপড়, এটা বইলা লাভ নাই, যে যেরকম বিক্রি করতে পারে বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন খুবই চমৎকার দেখছেন, খুবই সুন্দর একদম দেখার মতন, সরাসরি।
আচ্ছা ওকে ওকে, হ্যাঁ সেম দাম, সেম
হ্যাঁ সেম দাম তিনশো চল্লিশ টাকা, আইসা নিয়ে যাবো।
তিনশো চল্লিশ টাকা,
এই যে আপনারা আরেকটা দেখালাম তিনশো চল্লিশ টাকা দেন।
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ বেশিরভাগই তিনশো চল্লিশ, কিছু আছে তিনশো পঞ্চাশ টাকা, এটা আইসা দেখে নিয়ে যাবো, কোনো সমস্যা নাই।
হুম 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 ওকে
খুবই সুন্দর চমৎকার একদম দেখার মতন। যারা একদম হোলসেল নিতে চায় সরাসরি আসবো বা ফোন দিব, একশো পিসের উপরে নিলে ওই যে দুই চার পাঁচ টাকা এই দিক ওদিক করা যায় বুঝছেন না, যে আমি দিলাম গাড়ি ভাড়াটা, এই যে তিনশো পঞ্চাশ টাকা, এটা যে তিনশো একদম দেন মমের মতন ওয়াশটা কি দেখছেন, একদম সফট।
রাইট। হ্যাঁ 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 এই দেখতে তিনশো পঞ্চাশ টাকা। হুম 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 এই দেখেন রাইট,
এই দেন কত ডিজাইনটা কত সুন্দর, এই যে সামনের ডিজাইনটা দেখছেন একদম দেখেন কত সুন্দর ডিজাইন গুলো একদম দেখার নাই না।
অনেক সুন্দর। রাইট। হুম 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 কোনো ড্রপ স্টিচ ফল্ট স্টিচ নাই। এরপরেও নেয়ার পরে যদি কোনো ধরনের প্রবলেম পায়,
হ্যাঁ হ্যাঁ ওটা চেঞ্জ করে নিতে পারবো বা ফেরত দিতে পারবো যে কোনো সময়।
আচ্ছা ওকে। এই দেখেন আরেকটা দেখাচ্ছি,
এই যে ব্লুর ভিতরে দেখেন, এই যে কত চমৎকার, হ্যাঁ মালের তো অভাব নাই ভাই, জিপারটা লাগান, এই যে কত সুন্দর তিনশো চল্লিশ টাকা।
ব্লুর ভিতরে একটা দেখাচ্ছি, দেখেন। হুম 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 অনেকগুলো ডিজাইন দেখেন, তিনশো চল্লিশ টাকা অনলি।
হ্যাঁ আজকে শাড়ি মাল একদম যেগুলো ওয়ান ডেনিমের ভালো ভাই, এটা ছয় সাতশো টাকা তো চোখ বুঝে বিক্রি করে, এটা জায়গা বুঝা যদি ভালো জায়গায় বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ তাহলে হাজার বারোশো টাকাও বিক্রি করা যায়, কিন্তু বিক্রি করতে পারবো।
এই প্যান্টটা নিয়ে কত টাকা বিক্রি সম্ভব? তিনশো চল্লিশ আপনার রেট, তিনশো চল্লিশ টাকায় কিনে হাজার বারোশো বিক্রি করে।
হ্যাঁ এটা হলো আপনি জায়গা বুঝা, মনে করেন আপনি কোন জায়গায় বিক্রি করতেছেন, এরকম শোরুম বুঝে আপনি এটা নিয়ে দিয়ে দিলে বা হাজার বারোশো টাকা বিক্রি হইব।
আচ্ছা হুম হুম
আবার একটু নর্মাল নিলে সাতাশশো টাকা, আরেক হ্যাঁ তিনশো টাকা তো লাভ করবে, এটা সারা তো মনে করেন বিক্রি করবো না।
রাইট। হুম, সর্বনিম্ন লাভও যদি হয় তিনশো টাকা। হুম, আচ্ছা হ্যাঁ, এই দেখেন, এই যে তিনশো পঞ্চাশের মধ্যে আরেকটা মাল দেখাচ্ছে, দেখেন স্ক্র্যাচ করা আছে, খুবই সুন্দর।
এই দেখেন আরেকটা মাল দেখেন, এই যে পঞ্চাশের ভিতরে খুবই চমৎকার, হ্যাঁ একদম সফট, একদম দেখছেন, একদম হাত দিলেই বুঝতে পারবেন একদম।
হ্যাঁ, অনেক সফট, এত সফট হয় কিভাবে?
এই তো সুন্দর ওয়াশ করাই ভাই, বেশি টাকা লাগাই এর জন্য তো একটু বেশি থাকে, বুঝছেন না?
হুম হুম হুম,
ওয়াশে যেটা বেশি রেট দেওয়া লাগে ওইটা একটু দুই চার পাঁচ দশ টাকা বেশি থাকে। তারপরে আসলে কোনো সমস্যা নাই, বুঝছেন না, কথা বলে নিতে পারবো। আর যারা এই যে ভালো নিট ডেনিম নিতে চায়, নিট ডেনিম, এটা হচ্ছে নিট ডেনিম, হ্যাঁ নিট ডেনিম ফেব্রিক্স এর ভিতরে।
নিট ডেনিম। হুম হুম,
আর ওগুলো যা দেখালাম শাড়ি কাপড়ের ভিতরে।
শাড়ির কাপড়ের মধ্যে এ দেখেন, এগুলো হচ্ছে নিট ডেনিম।
হ্যাঁ এই যে দেখেন খুবই, হ্যাঁ খুবই চমৎকার।
ওয়াও।
পূর্বে এটা পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, বুঝছেন, মানে দামি কাপড়।
হুম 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 হুম, এটা এটা এখন প্রাইস কত?
এই দেখেন খুবই সুন্দর, মাত্র চারশো চল্লিশ টাকা, ও একশো দশ টাকা লেস একদম।
চারশো চল্লিশ।
এটা খালি দিয়ে দেব মাল শেষ পর্যায়ে, আর দুই তিনশো মাল আছে, মানে এটার না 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 এটা যা ছিল বিক্রি হয়ে গেছে, এখন মনে করেন দুই তিনশো পিস আছে, এটা শেষ, মানে স্টক ক্লিয়ার করে দিব, ঠিক আছে, বুঝছেন না?
মানে কাস্টমার আসলে ফেরত দিবেন না? হুম হুম, আচ্ছা ওকে, হ্যাঁ
এত টাকা কমে যায়। এই যে দেখেন কত সুন্দর, এই যে দামি কাপড় দেখেন,
এই দেখতে পাচ্ছেন কত হাজার পিস প্যান্ট আছে এট নাও এই মুহূর্তে?
তিরিশ হাজারের উপরে আছে, উপরে আছে, স্টকে আছে, প্যান্ট আছে, বিক্রির চিন্তা, মানে বিক্রির জন্যই তো, স্টক ক্লিয়ার করার জন্য একদম কম দামে দেন।
তিরিশ হাজার উপরে আছে, মানে তিরিশ হাজার প্যান্ট আছে, এখন খালি বিক্রির চিন্তা।
কত সুন্দর একটা ব্ল্যাক কালার কাপড়, কিন্তু অনেক দামি কাপড়।
ওকে ওকে ওকে, রাইট,
দেখছেন এই যে ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারিটা আপনি দেখা যায় কিনা, দেখতেছেন কত সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার। হ্যাঁ,
এটাও পূর্বে আমাদের ছিল পাঁচশো বিশ টাকা, হ্যাঁ যে আজকে মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, নব্বই টাকা নাই।
পাঁচশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা, রাইট, নব্বই টাকা ডিসকাউন্ট,
মনে করেন যে এক পিস ডিসকাউন্ট, মানে এক বান্ডিল মালে নয়শো টাকাই নাই, এক না এক দশ পিসে নয়শো টাকা নাই, নব্বই টাকা করে নাই পার পিসে, নব্বই টাকা, নব্বই হাজার টাকা নাই।
এক হাজার পিস মালের মানে দশ পিসে নশো টাকা নেই পার পিসে, তাহলে এক হাজার পিসে নব্বই হাজার টাকা।
তো এখন বুঝেন কি ব্যবসাটা করবো। এই যে এটাও একশো বিশ টাকা কমে দিলাম, তাহলে এটা কত টাকা কম পড়লো?
হুম হুম হুম,
এক বান্ডিলে বারোশো টাকা নাই, এখন এক হাজার পিস নিলে কত, এক লাখ বিশ হাজার সেভ, বুঝতে পারছেন?
রাইট।
এই যে ক্যান্ডি কাপড় দেখেন খুবই চমৎকার, হ্যাঁ ক্যান্ডি ফেব্রিক্স এর ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর।
এই দেখতে পাচ্ছেন ক্যান্ডি ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ক্যান্ডি ফেব্রিক্স। হুম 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 হুম।
এই দেখছেন এই যে ফেব্রিক্সটা দেখেন, এটাও পূর্বে আমাদের ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এখন মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা একদম দিয়ে দিতেছি।
আচ্ছা, এখন চারশো চল্লিশ টাকা, রাইট।
খুবই সুন্দর, একদম সেই প্যান্ট কিন্তু দেখার মতন।
হুম হুম হুম,
তারপরে কথা বলে দুই চার পাঁচ দশ টাকা এদিক ওদিক করা যাবে, সমস্যা নাই। এই প্যান্টার বেলা হ্যাঁ আইসা দেখতে হইব, হ্যাঁ দেখে নিতে হইব।
আচ্ছা, আসবেন আসবেন সরাসরি এসে দেখে নেবেন।
এই যে দেখেন ক্যান্ডি কাপড়ের ভিতরে খুবই সুন্দর, এই যে চমৎকার, এই যে দেখেন সেম প্রাইসই কথা বলে দশ বিশ টাকা এটা লেস করা যাবে, সমস্যা নাই, ঠিক আছে।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি। হুম হুম হুম, লেস করা যাবে।
আগে যা বিক্রি করছি দেখছেন, আগে আমার রেট দেওয়া ছিল, যারা এই হোয়াটসঅ্যাপ মতো নক দিবে এরা দেখবো যে আগের রেটটা আমি কাটতে এখন কত টাকা রেট করছি।
হুম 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 হুম,
আর এই যে দেখেন মার্কুইস কাপড়, যেটা কিন্তু মার্কুইস, এটা কিন্তু সব জায়গায় একদম বাহিরের ফেব্রিক্স এগুলা, মনে করেন তাকে তো বাংলাদেশে, কিন্তু ফেব্রিক্স গুলা আসলে মূলত বাহিরেরই বেশি, এই ফেব্রিক্স গুলা বাহির থেকে আসে, কিন্তু এখন বর্তমানে বাংলাদেশেও তৈরি হইতেছে একদম সেম সেম, বুঝছেন না?
মার্কুইস ফেব্রিক্স, এগুলো কি ইম্পোর্টেড ফেব্রিক্স? এই ফেব্রিক্স, এই ফেব্রিক্স গুলো দেশের বাইরে থেকে আসে? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এগুলো কত করে ভাই প্যান্টগুলো
সুন্দর দামি প্যান্ট। এই যে এটা আপনার পূর্বে আগে ভিডিও ছিল ছয়শো টাকা, আজকে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
আজকে?
আর এই মার্কুইজ মাল মনে করেন এটা কিন্তু দুই হাজার টাকা বিক্রি করা সম্ভব, মানে বিক্রি করতেছে, সম্ভব বলতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এই প্যান্ট দুই হাজারে বিক্রি হচ্ছে।
হ্যাঁ দুই হাজার মার্কুইজ কাপড় এটা যে কোনো জায়গায় দুই হাজার টাকা বিক্রি হয় মার্কুইজ।
হুম হুম,
এই যে এই মালগুলো আমরা ইন্ডিয়া পাঠাইছি, বুঝছেন?
এগুলো ইন্ডিয়াতে পাঠাইছেন
হ্যাঁ ইন্ডিয়া, এগুলো ইন্ডিয়া তো মনে করেন একটা তিন হাজার চার হাজার টাকা বিক্রি হয়।
তাই?
হ্যাঁ জি, মার্কুইস কাপড় এই দেন স্কেচ করা, এই যে দেন ছিঁড়া ফিরা স্কেচ করে রাখছি, মাত্র চারশো চল্লিশ পাঁচশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পূর্বে এই ভিডিও যারা দেখছে তারা দেখছে ছয়শো টাকা আছে, আপনার পাঁচশো আশি নব্বই টাকা ছিল, এখন এটা কমায় দিছি মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো। হুম,
যারা এই মাল নেয় সচরাচর মনে করেন অনেক মানে হিউজ কালেকশন নিয়ে মনে করেন বিক্রি করতে পারবো। যারা এই মাল বিক্রি করে লাল বাজার,
ওকে, তো দেখাচ্ছি, দেখেন আরেকটা মাল দেখাচ্ছি, এটাও কিন্তু খুব চমৎকার, মার্কুইজের ভিতরে দেখতে পাচ্ছেন।
এই যে মার্কুইজের ভিতরে, হ্যাঁ খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর কিন্তু।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখছেন একদম একদম এই যে আপনি এই কাপড়গুলা কিন্তু যারা কিনে তারা বুঝে কত টাকা কিনতেছে।
হুম হুম
আমার আশেপাশে দোকান যাচাই করব, ছয়শো আশি টাকা সাতশো টাকা বিক্রি চলতেছে এখন বর্তমানে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র পাঁচশো চল্লিশ টাকা আমরা দিতেছি, পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ টাকা,
মার্কুইজ অল মার্কুইজ যত আছে আমি আর দেখাইতে চাই না, ভিডিও এত লম্বা করার দরকার নাই, যারা দেখার
এই দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি আবারও বলে দিচ্ছি, প্যান্টের যে কোনো ধরনের প্রবলেম চেঞ্জ করে নতুন প্যান্ট নিতে পারবেন, রাইট।
হ্যাঁ নিতে পারবেন।
আর কালার উঠে গেলে কিন্তু আপনার গ্যারান্টি আছে,
হ্যাঁ গ্যারান্টি ফেরত, মানে কালার উঠে গেলে মাল ফেরত, মাল ফেরত
মাল ফেরত। ওকে, দেখতে পাচ্ছেন, সর্বনিম্ন নিতে হবে তিরিশ পিস, খুচরার জন্য কেউ কল দিবেন না, শুধুমাত্র পাইকারি।
তিরিশ পিস। না কল দিবেন না, হ্যাঁ পাইকারি।
আচ্ছা,
আর কন্ডিশনে যারা নিতে চায় হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিব, আমাদেরকে সরাসরি কল দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবো।
হুম
যারা নেওয়ার ইচ্ছুক, আপনাদের এখানে এক হাজার লোক মনে করেন এমনি ফ্রিতে ফোন দিয়ে টেস্ট করে, মানে হেরা যাতে ফোন না দেয়, যাদের দরকার যে ভাই আমার মাল লাগবো ফোন দিব, বাস আমরা হাজির ভিডিও কলে দেখে নিতে পারবো যে কোনটা কোনটা মাল আছে।
হুম আচ্ছা আচ্ছা, রাইট,
আর এমনি ইমো হোয়াটসঅ্যাপে আমরা সবসময় তো পাঠাই, তার সরাসরি আইসে আসলে সবচেয়ে ভালো।
হুম হুম সরাসরি আসলে ভালো।
যে কোনো জায়গায় সরাসরি আইসে নিজের চোখে দেখলে ওই জায়গায় কি কাপড়টা চলে এটা কিন্তু আমি এই জায়গা থেকে বুঝবো না, কারণ আমি তো এক হাজার স্টাইলের কাপড় বানাইছি, সবই তো চলে, এখন কোন জায়গায় কোনটা বেশি চলে এটা আমার জানা সম্ভব না।
হুম হুম রাইট, হুম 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 তবে এইটা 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 মানে বলে দিচ্ছি ক্লিয়ার ভাবে, মানে আপনি যে প্যান্ট যে প্রাইসে দিচ্ছেন অন্য জায়গার তুলনায় বিশ তিরিশ টাকা কম।
জি হ্যাঁ হ্যাঁ আপনার যাচাই বাছাই করলেই তো বুঝবো, সব জায়গায় আগে দেখবো তারপরে নিবো, কাপড় প্যান্ট দেখে তারপরে নিবো।
আচ্ছা আচ্ছা,
আর এই দামি কাপড় একশো টাকার উপরে ডিফারেন্স থাকবো সব জায়গায়, আপনি দেখা আমার একশো টাকা কম দিয়ে যাবো, অসুবিধা নেই।
ঠিক আছে, রাইট। আপনাদের থেকে নিয়ে তো অন্যরা আবার হোলসেল করে,
হ্যাঁ অভাব নেই, হোলসেল করতেছে আমাদের কাছ থেকে নিয়েই তো হোলসেল করে, নাহলে এরা করবো থেকে, সবার তো অফিস নেই, ফ্যাক্টরি নেই।
রাইট রাইট,
এখন অনেকে তো বলে ভাই আমার কারখানা আছে এটা এটা, ওটা মিথ্যা কথা, দেখাইতে পারবো না, না ওটা দেখাইতেই হইবো, বুঝছেন না?
দেখাইতে পারে না, রাইট,
এটা আমাদের পুরো ভিডিও আছে, আমি এখন তো ভিডিও আপনি দিয়ে দিতেছি সরাসরি, দেখছেন না ভিডিওতে দেখাবেন আপনি।
ঠিক আছে। তো আচ্ছা, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওহিদ ফ্যাশনের নাম্বারটা স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন স্যার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।